আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো গত কিছুদিন আগে আমি দুইটা ভিডিও আপলোড করছিলাম যে রোমানিয়ার TRC কার্ড নিয়ে বেশ কিছু কথা বলছিলাম। তো সেই পারপাসে আপনার দুইটা তিনটা চারটা পাঁচটা অনেক কমেন্টস আছে, কিন্তু এর ভিতরে দুইটা খুব গুরুত্বপূর্ণ কমেন্টস আমার কাছে মনে হয়েছে যে তারা রোমানিয়া থাকে। সেই ভাইটার নাম হলো আপনার সমর সরকার। উনি বলছে যে রোমানিয়াতে আছে, কতদিন যাবত আছে, কি অবস্থা আছে তা জানে, তো ওনার TRC কার্ড আছে। তা আরেকজনও সম্ভবত আছে সেই আইসবার্গ নামে, উনিও বলছে TRC কার্ড আসলে কি চেঞ্জ করা যায় কিনা। তো এই ব্যাপারটা না কথা বলতে গিয়ে বেশ কিছু মানে তথ্য তথ্য নিয়ে আপনার বিভিন্ন মানে ছোটোখাটো একটা মোটামুটি একটা পর্যালোচনা করে দেখলাম যে সবচেয়ে বড় কথা হলো যে আপনার ভেনেতো সহ মানে ভেনেতোর আপনার ইটালি নর্দার্ন ইটালি ভেনেতোর আপনার বিভাগের একটা জাদরা একজন উকিল আছে, তার সঙ্গে সহকারী আমাদের এক বাঙালি ভাই কাজ করে, তার সঙ্গে বসে ব্যাপারটা ডিসকাস করলাম যে রোমানিয়ার TRC কার্ড আসলে কি আদৌ চেঞ্জ করা যায় কিনা, যেটা যে মিলানোতে বেশ কিছু লোক কিছুদিন আগে আসছে, এসে তারা অ্যাপ্লাই করছে, আবেদন করছে আপনার TRC কার্ড চেঞ্জ করে ইটালির সৌজন্য নেওয়ার জন্য, তো তাদের নাকি ফিঙ্গারপ্রিন্ট আসছে। তো হয়তো বা সেই লোকগুলার হয়তো বা কী ক্যাটাগরি কাগজ আছে সেটা হয়তো উল্লেখ করে না, জিনিসটা আমরা জানছি। তো যাই হোক, মানে এটা আসলে রোমানের TRC কার্ড দিয়ে আপনি ইটালিতে আপনি বৈধভাবে থাকতে পারবেন কিনা এই কথাটার স্টেট যদি অ্যান্সার দিই, হ্যাঁ আপনি পারবেন। কিন্তু আপনার TRC কার্ডের ক্যাটাগরিটা কি সেটা আপনি এখন বলতে হবো যে TRC কার্ডের ক্যাটাগরি যদি আপনার পাঁচ বছর পার হয়, আপনার যেটা আপনার পাঁচ বছর ইউরোপের যে কোনো কাগজের মেয়াদ আপনার পাঁচ বছর আপনার ওভার হইতে হয়, তা নাহলে এটা স্থায়িত্ব থাকে মানে স্থায়িত্ব বা যে ব্যাপারটা যে আবেদন করা বিভিন্ন মানে সময়সীমা থাকে প্রতিটা ক্ষেত্রে আপনি ইউরোপে পাঁচ বছর ওভার হইতে হয়, যে প্রতিটা ক্ষেত্রে আপনার সৌজন্য পাঁচ বছর পাওয়ার পর কিন্তু আপনার লং টার্ম স্টে পারমিট পায় এখানে যারা মানে যেটাকে আপনার রেসিডেন্ট পারমিট বলেন, তো প্রতিটা জিনিসে পাঁচ বছর পায়। তো রোমানিয়ারও যদি আপনি কেউ আইসা থাকেন, যদি TRC কার্ড থাকে, কিন্তু পাঁচ বছর ওভার হলে এটা একশো পার্সেন্ট হিসেবে পাঁচ বছর ওভার হলে আপনি খুব সহজে ইটালিতে, ফ্রান্সে, জার্মানিতে যে কোনো জায়গায়, কিন্তু আমি ইটালিয়ান যেহেতু কাজ করি ইটালিয়ানে বলি যে আপনি ইটালিতে আপনি পাঁচ বছর যদি আপনি TRC কার্ড রোমানিয়ার থেকে আসেন তাহলে আপনি এক একশো পার্সেন্ট না হলে নাইনটি নাইন পার্সেন্ট বলা যায় আপনি ইটালিতে সৌজন্য চেঞ্জ করতে পারবেন কোনো রকম কোনো ডিক্লার ছাড়া। এবার আসি যে যারা আসতেছে, আপনি হইতে পারে যে যারা আপনার রোমানের TRC কার্ড আছে ছয় মাস এক বছর দুই বছর আসছেন বা এক বছর আসছেন, অনেকের কষ্ট হয়েছে। সমর্থা বলছে ভাই আমার ওখানে খুব কাজ করতে কষ্ট হয়, ইটালি থেকে যাওয়া সম্ভব কিনা, TRC কার্ড চেঞ্জ করা সম্ভব কিনা। তো ভাই আসলে যদি আপনি মনে হয় যে আপনি রোমানের থেকে সুইচ করবেন তাহলে আপনি আসেন। কেউ যদি সুইচ করতে চায় যে এক বছর কাগজ আছে আমি আইসা থেকে ট্রাই করা, যদি মনে করেন যে আপনি সুইচ করবেন না শুধু সৌজন্যের জন্য আসবেন যদি সম্ভাবনা থাকে, তাহলে এই মুহূর্তে না আসাটাই বেটার। যেহেতু এটা এখনো শিওর না, ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকছে হয়তো বা ডাকার পর হয়তো বা একটা তাকে একটা কন্ডিশন দিয়ে দিব, হয়তো বা কোনো পারপাস হয়তো কাগজ পাইছে, কিন্তু আপনি পুরোপুরি নিশ্চিত না যে যারা TRC কার্ড এক বছরের আছে তাদের TRC কার্ড দিয়ে আপনি বর্তমানে অটোমেটিকলি খুব সহজে permesso di soggiorno পাবে। এটা একটা লম্বা প্রক্রিয়া হয়তো বা যাইতে হইতে পারে। আপনি আবেদন করলেন, তারপর তারা বলে না এইভাবে হবো না ওইভাবে দাও ওইভাবে, এইভাবে সময়টা আপনি কী হবে এক থেকে দুই বছর। তাতে কী হবে আপনি জানেন, তাতে হবো আপনি যে ওখানে জবলেস ছিলেন না, তো এখানে তো আপনার জব করতেন যেখানে কোম্পানিতে আসেন, কিন্তু এখানে এসে তো আপনি কোনো জব পাইতেছেন না হুটহাট করে। তাতে আপনি কি আপনার যে একটা ঝামেলায় পড়বেন যে জব ছাড়া মানুষের যে ঝামেলাটা হয়, আপনি ইউরোপের বাইরে একটা জব ছাড়া মানুষ এমনি নর্মালি প্রতিটা মানুষ চারশো পাঁচশো আর আপনার প্রতি মাসে খরচা আছে, যদি আপনি জব ছাড়া থাকেন তাহলে আপনি কীভাবে সার্ভাইভ করবেন আপনি ইটালিতে? তখন বলবেন যে ভাই আমি রোমানিয়াতে ভালো ছিলাম। এই জন্য বলতেছি যাদের পাঁচ বছরের নিচে TRC কার্ড আছে তাদের পুরোপুরি না আসাটা এই মুহূর্তে সুইচ করার বেটার। কেন এখনও যারা দুই চারজন আসছে রোমা রোমানিয়া থেকে TRC কার্ড নিয়ে মিলানো বা বিভিন্ন শহরে, তাদের আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেট আসছে কিন্তু তারা এখনো সৌজন্য পাইছে কিনা জিনিসটা যখন আমরা পুরোপুরি শিওর হবো তখন কিন্তু আমরা বলতে পারবো যে না সৌজন্য পায় এক দুই বছর TRC কার্ড, তখন আপনারা হয়তো বা সুইচ করলে আসলে আপনার সুবিধা পাবেন, সৌজন্যটা নগদ পাবেন। কিন্তু এই মুহূর্তে একশো পার্সেন্ট বলতে পারতেছি না যে আমরা যে তার হাতে না পাওয়া পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট না যাওয়ার পর কস্তুরাতে ফেস করার পর কি আপডেট আসছে সেটা না হওয়া পর্যন্ত আমরা বলতে পারতেছি না যে এক বছর দুই বছর কাগজ আপনি TRC কার্ড দিয়ে এখানে সৌজন্য পাবেন। কিন্তু পাঁচ বছর যদি ওভার আপনি TRC কার্ড রোমানিয়ান, সেই ক্ষেত্রে আপনি হয়তো বা আসলে একশো পার্সেন্ট না হোক আপনি একটা প্রক্রিয়া এখানে সৌজন্যটা আপনি পাবেন আশা করি ইনশাল্লাহ। তো যাই হোক, আপনি সমরদা তারপর আইসবার্গ যারা আপনি কমেন্টস করতেছেন, যারা বলতেছেন, তারা অবশ্যই মানে ভিডিওটা দেখে আপনি বোঝার চেষ্টা করবেন যে আমি আসলে কি বোঝাতে চাইছি। তো যদি আপনার তারপর TRC কার্ড নিয়ে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করুন, আমি মানে নেক্সট ভিডিওতে আপনি বলার চেষ্টা করবো। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।